রোজা অবস্থায় স্বপ্ন দোষ হলে রোজা কি ভেঙে যাবে না থাকবে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রশ্ন যুবকদের জন্য অনেক বেশি দামি ঠিক আছে না যুবক কথাটা আমার আচ্ছা স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে কিনা প্রথম কথা হচ্ছে শরীয়তে তিন ধরনের ব্যক্তির উপর থেকে শরীয়তের বিধানকে উঠিয়ে নেওয়া হয়েছে রফি আল কালাম আন সলাতি তিন ধরনের ব্যক্তির উপরে শরিয়তের কোন বিধান জারি হয় তার মাঝে একটা ধরন হচ্ছে সেই ধরন আনি না এম হাততা হত্যা স্থায়ী কমা ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠবে তার উপরে কোনো বিধান জারি হবে না অতএব স্বপ্নদোষ এটা আমাদের আওতার ভেতরে নয় ইট ইজ আউট অফ ক্যাপাসিটি এটা ঘুমের মধ্যেই হয়ে যায় অতএব স্বপ্ন দোষ হলে রোজা ভাঙবে না তবে গোসলটা ফরজ হয়ে যাবে আবারও বলছি রোজা ভাঙবে না তবে গোসলটা ফরজ হয়ে যাবে তবে তোমাদেরকে আমি বন্ধু হিসেবে বলতে চাই রোজার মাসেও যাদের স্বপ্ন দোষ হয় খায় তো খুবই কম তাও যেহেতু স্বপ্ন দোষ হয় বুঝতে হবে মে কালা তো জরুর হ্যাঁ কালাটা কি কালাটা হচ্ছে সারা দিন মেয়েদের চিন্তা করে সারা দিন বাদ চিন্তা করে সারা দিন মেয়েদের ভিডিও দেখে বেড়ায় কথা ঠিক আছে কিনা বলো তো যে যেটা ভাবে বেশি স্বপ্নে সে তা দেখে বেশি সারাদিন উল্টাপাল্টা চিন্তা করলে স্বপ্নে তো উল্টাপাল্টা আসবেই জুবো ভাড়া ঠিক না বলো অতএব সারাদিন বাজে চিন্তা বাদ দিয়ে দাও কি করবা দেখো ঘুমাতে গেছ। ডান কাত হয়ে ঘুমাবা এক নম্বর বাম কাত না ডানকাত আওয়াজ নাই বাম কাত না ডানকা দুই নাম্বার ঘুমানোর পূর্বে একটু প্রশ্ন এখানে লাগ করবেন দুই নাম্বার সকলেই তিন কুল পড়বেন সুরায় সুরায় ফাল সুরায় নাস দেখেন আমার থেকে পুরো মাসাহ তিন শরীরে যেই বান্দা শরীরকে মাসাহ করে ফেলে তাকে আল্লাহ তালা শয়তানের সমস্ত ফেতনার থেকে মুক্তি দান করে সুবামলা পড়বেন না আর তিন নাম্বার আমল মুরব্বী যুবক মা বোন সবাই মিলে করবেন ঘুমানোর পূর্বে অবশ্যই আয়াতুল কুরসি পরে যে বান্দা ঘুমিয়ে যায় তাকে প্রোটেকশন দেওয়ার জন্য তাকে গার্ড দেওয়ার জন্য নিজেই ফেরেশতা নিযুক্ত করে দেয় সময়।